কত কলাই দেখ। আরে বাবা, এগুলো কি কলাই? খাবি?
ওই কলাগুলো কত?
কি কলাই এগুলো? মটরশুঁটি? হ্যাঁ, কি কলাই?
এটা কি কলা?
রে বাবা, কত কলাই তুলবি?
হ্যাঁ, এটা
তুলে নে, তুলে নে, নে নে, তুলে উঠা উঠা, এই নে, এই নে, চল। কেউ দেখছে নাকি?
দাও।
দেখছে নাকি? এই চল।
কেউ দেখছে নাকি? হাতটা ছাড়ো, আমাকে হাতটা ছাড়।
আরে বালটা ওইটাই টপিকটা। ও কত কলাই দেখ, এই দেখ কত কলাই দেখছিস?
বাদামরা বাদামরা বাদামরা
এগুলো কি কলাই দেখি তো। স্টপ কর। কলাই খাবি? কলাই খাবি?
পাচ্ছি না। হাতটা ধর, আমাকে হাতটা ছেড়ে দাও।
চল, কলাই খাবি?
এই
কি হয়েছে?
আছি
সে নাকি যত পারি কলাইগুলো তুলে ভরে নি।
কলা।
কলাই তুল তুল তুল। কেউ দেখছে না তো?
কে রে?
কি?
কি হচ্ছে ওখানে?
কিছু না।
কোথায় থেকে এসেছো?
আরে কলাই নিচ্ছি তো। মনে হচ্ছে এটা মনে হয় জমির মালিক।
কলাই জমিতে লাগিয়েও মানে উপায় নাই রে।
জমির মালিক।
দাঁড়া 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 দাঁড়া
পালা পালাই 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 পালাই, জমির মালিক মনে হয় চলে আসছে।
দাঁড়া
জমির মালিক মনে হয়।
দাঁড়া।
পালাই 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 পালাই।
সব চুরি চামারি করে,
বাবু দৌড়, বাবু।
চুরি চামারি করে রাত দিন সব শেষ করে দিচ্ছিল, শেষ করে দিল।
হ্যাঁ বাবু দৌড়, বাবু দৌড়, বাবু বাবু দৌড়, বাবু দৌড়, বাবু দৌড়, বাবু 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 দৌড় দৌড় দৌড়, মারবে, দৌড় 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 দৌড়
ধর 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 ধর।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দৌড় বাবু দৌড় দৌড় দৌড়,
পালাই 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 পালাই।
বাবু দৌড়, বাবু দৌড়, বাবু দৌড়, বাবু দৌড়, বাবু দৌড়,
এখন লাঠিটা নিয়ে এসো, আমি তোকে মারব। পালাই পালাই পালাই।
দৌড়।
শোন, পালাই পালাই।
এইবার
ছাড়ুন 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 ছাড়ুন, সরি, আর হবে না, আর হবে না, সরি সরি সরি, আর হবে না, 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 আর কোনোদিন কলাই, আপনার কলাই নিন, আপনার কলাই, আপনার কলাই, আপনার কলাই, আপনার কলাই, আপনার কলাই, আপনার কলাই ছেড়ে দিন।
এইবার পালাবে কোথায়? আরে এত বড় চুর। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এসে চুল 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 নেবো আমি, চুল নেবো, চুল দেখবো, চুল চুল দেখবো।
আর আসবো না, আর আসবো না, আর আসবো না, আর আসবো না, ছেড়ে দিন, ছেড়ে দিন, আর আসবো না।
এই এই
মাম্মা, আমার বেবিটাকে বকেন না, আমার বেবিটাকে বকেন না, আমার বেবিটাকে বকেন না, আর আসবো না, ছেড়ে দিন, ছেড়ে দিন।
স্টপ কর না আবার।
এটা ফেলে দিয়েছে, আমাকে মারতে দিল না।
কই এই চুল, চুল আমি পেয়েছি, লম্বা চুল। ও কলাই নেবে? ঠিক আছে, আমি চুলটা তাকে নাড়বো। আগে আমাকে চুলটাকে নাড়তে দাও, নইলে আমি থানায় দেবো।
আপনি চুল নেড়ে ছেড়ে দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ, চুল চুল নাড়তে দিলে আমি
ছেড়ে দেবেন তো? মামা,
এই তোকে কেন
পুলিশকে ডাকবো, বেঁধে রেখে
মামা, মামা,
এগোচ্ছিস? চুল ছেড়ে দিতে।
পুলিশকে।
আমাদেরকে
দেখি
আমাদেরকে ধরবে।
দেখি।
এই তোকে আমি কেন এগোচ্ছিস? বাচ্চা সেটা কেন এগোচ্ছিস? এই বাচ্চা বেরিয়ে সেটা কেন এগোচ্ছিস?
এত সুন্দর বড় চুল তো পেয়েছি, ছাড়বো?
দিয়েছু দিয়েছু দিয়েছু
হ্যাঁ,
আপনি প্রমিস করছেন তো কিছু করবেন
দিয়েছু
এক
না তো?
দিয়েছু
কিচ্ছু না, চুল নাড়তে নাড়তে
কিছু করবেন না তো?
দিয়েছু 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 দিয়েছু।
দিলেই পুলিশে দিয়ে দেবো।
দুটো কলাই তোলার জন্যে আমাকে চুল নাড়তে দিতে হলো।
এই তো
নাও না, চুল নাড়তে দিয়ে এবার তুমি যত খুশি কলাই নাও,
ও
কিচ্ছু বলবো না। ঠিক আছে, চিন্তার কিছু নেই, কলাই নিও।
বসে একটু বসি এখানে। না, আপনি কত চুল নাড়বেন নাড়ুন, কত চুল নাড়বেন নাড়ুন আপনি।
আমি বসবো। এই দেখো,
হ্যাঁ হয়ে গেছে।
এই বস।
দেখুন চুলগুলো ছেড়ে দিন না।
কেন এত সুন্দর চুল?
বাবারে, আগে যদি জানতাম আপনি চুলটা নেড়েই আমাকে ছেড়ে দেবেন, এত দৌড়াতাম না। হুড়ি বাবা,
তো আমি কলা তুলছি, কলা, আমি কলা তুলছি।
কলাই ওঠাও, তুমি ওঠাও।
এই দেখ দাদা, এই দেখো আমি আপেল তুলছি, আপেল।
উঠাও উঠাও, আর কিছু বলবে না। উঠাও কলাই, কলাই উঠাও, তুমি যত ইচ্ছা উঠাও, আর কিচ্ছু বলবে না আঙ্কেল, ঠিক আছে? তুমি কলাই উঠাও। বাবা, কলাই উঠানোর জন্য আমাকে চুল নাড়তে দিতে হলো।
এই যা
বাবা,
কলা কোথায় দেখি তো।
তোর পাপা যদি জানতে পারে আমার কি অবস্থা যে করবে, কলাই উঠাতে গেছিস তাই বলবে। আমার বেবিটাকে কাঁদাচ্ছেন কেন? দুষ্টু করো না বেবি, দুষ্টু করো না। এই নাও, এই নাও। এ বাবা, ফুল, আঙ্কেল ফুল দিয়েছে।
কেউ দেখছে না তো চুলনারা? আবার শেষে আমার যে কি অবস্থা হবে চুলনারা যদি দেখে ফেলে। কেউ কেউ দেখছে না তো?
আমার জমি এখানে, কে আসবে? কেটে ফেলে দেবো না?
যদি কেউ ভিডিও ভিডিও করে নেয় দেখে ভয় লাগছে।
ও কেটে ফেলে দেবো।
আপনি তাড়াতাড়ি করুন, আপনি তাড়াতাড়ি করুন, আপনি চুল দেখবেন, তাড়াতাড়ি দেখুন।
তাহলে এক কাজ করো, আমার ঘরে চলো।
ঠিক আছে, আপনার বাড়ির অ্যাড্রেস দিন আমাকে, ফোন নাম্বার দিন, আপনার বাড়িতে যাবো। সে ভালো।
না না, এখনই চলো, এখনই চলো, এখনই চলো, এখনই চলো,
রাস্তায় কেউ দেখে ফেললে সর্বনাশ হবে। ছাড়ুন না, ছাড়ুন না, কেউ দেখে ফেললে সর্বনাশ হবে। ছাড়ুন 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 ছাড়ুন, আর কোনো দিন আসবো না, আর আসবো না, আর আসবো না, আর আসবো না।
এখনই চলো। আর আমি ছাড়ি, চলো, তোমার গাড়ি আছে, চলো চলো
বাবা, আমার ছেলেটাকে।
চলো, এখানেই আমার বাড়ি, চলো চলো।
ঠিক আছে, আসুন।
আমাকে তো তুই মারতে বলে কোথায়?
বাড়িতে তো বসে আরাম করে হাওয়া খাবে, চা খাবে, চুল নাড়বে। চলো।